জীবনে অনেকেই আসবে, আবার প্রয়োজন ফুরালে চলে যেতে চাইবে। হতাশ না হয়ে তাদেরকে চলে যেতে দাও, কারণ মনে রেখো, সমুদ্রের ঢেউ তীরে ফিরে আসে আবার চলে যায় দিনের সমস্ত আবর্জনা ভাসিয়ে নিয়ে। প্রত্যেক মানুষের জীবনে একজন নারী দরকার হয়। যখন কোনো মানুষের জীবন অগোছালো হয়ে যায়, তখন শুধুমাত্র দাবা খেলার মতো রানী রাজাকে সব দিক থেকে রক্ষা করে। ভেবেছিলাম হাজার কষ্টের মাঝেও সুখটাকে একটু খুঁজে নেব, কিন্তু কষ্টের মেঘগুলো এতটাই কালো যে তার মাঝে সুখের আলোটা আর খুঁজেই পেলাম না। খুব খারাপ লাগে যখন তুমি আমার মেসেজ দেখেও কোনো রিপ্লাই দাও না। যে তোমাকে খুশি রাখার জন্য হার মেনে যায়, তার কাছে তুমি কখনোই জিততে পারবে না। কষ্ট থেকে যন্ত্রণাময় একমাত্র কষ্টে থাকা মানুষগুলোই বুঝতে পারে। পৃথিবীতে বদলে যায় সব কিছু, কিন্তু বদলায় না মা। মনটা বড়ই অদ্ভুত, তাকেই পছন্দ করে ফেলে যাকে কোনো দিনও পাওয়া যাবে না।